আজ আবারও রাজনৈতিক দলের সাথে বৈঠকে বসছে জাতীয় ঐকমত্য কমিশন। এই বিষয়ে আরও জানাতে ফরেন সার্ভিস একাডেমি থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আনোয়ার হোসেন। আনোয়ার, রাজনৈতিক দলের সাথে ঐকমত্য কমিশনের আজকের আলোচনায় কোন বিষয়গুলো প্রাধান্য পাবে জানাবেন।
প্রিয়া, জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর আজকে দশম দিনের মতো বৈঠক চলছে। আমরা দেখেছি যে বিভিন্ন সময়ে গুরুত্বপূর্ণ কিছু এজেন্ডা, অনেকগুলো বিষয়ে যেমন মোটামুটি দ্বিমত রয়েছে, কিছু কিছু বিষয়ে আমরা একমত পৌঁছেছি রাজনৈতিক দলগুলো, এমনটা দেখেছি। আপনাকে একটু জানাতে চাই আজকের এই বৈঠকে যেটি মূল এজেন্ডা রাখা হয়েছে সেটি হচ্ছে যে উপজেলা পর্যায়ে অধস্তন আদালতের সম্প্রসারণ, জরুরি অবস্থা ঘোষণা এবং নারী প্রতিনিধিত্ব, এই তিনটি এজেন্ডাকে রাখা হয়েছে। আমরা দেখেছি এর আগেও বৈঠকগুলোতে সেটি হচ্ছে যে যে এজেন্ডাগুলো আসলে দিনের থাকে, তাতে করে আমরা দেখেছি অন্য যে অমীমাংসিত বিষয়গুলো আছে, এর আগে আলোচনা হয়েছে এজেন্ডা, সেই বিষয়গুলো কিন্তু অনেক সময় আমরা দেখেছি যে আলোচনাগুলোতে জায়গা পেয়েছে। তো তারই ধারাবাহিকতায় আমরা আজকেও আশা করছি যে এই যে দিনের যে এজেন্ডা, উল্লেখিত যে এজেন্ডাগুলো আছে, তার পাশাপাশি আগের যে কিছু অমীমাংসিত বিষয় আছে সেগুলো এখানে আজকে জায়গা পাবে, এমনটা আমরা বলতে পারি।
একনল সোপ, দেশের নাম্বার ওয়ান হালাল অ্যান্টিব্যাকটেরিয়াল সোপ, ন্যাচারাল ব্যাকটেরিয়ালাইসিসের সুরক্ষায় ফ্রেশ ও অ্যাক্টিভ সবসময়।
আর একটি বিষয় একটু জানিয়ে রাখি, আমরা দেখেছি যে সর্বশেষ যে বৈঠকটি হয়েছে সেখানে রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শন এবং বিচার বিভাগের যে বিকেন্দ্রীকরণ, এই দুটি গুরুত্বপূর্ণ ইস্যু ছিল। এই ইস্যুতে নীতিগতভাবে রাজনৈতিক দলগুলো ঐকমত্যে পৌঁছেছে, এটি জাতীয় ঐকমত্য কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছিল এবং বলা হয়েছিল যে এই যে বিষয়গুলো আছে, আসলে এই বিষয়গুলো কাঠামোগত কি হবে, সেখানে কিছু সংবিধানের কিছু বিধান থাকে, বিধানগুলো পরিবর্তনে ঐকমত্য পৌঁছায়, কিন্তু বিধান পরিবর্তনের পরবর্তী যে কার্যক্রমগুলো রয়েছে সেখানে আইন করার কিছু বিষয় থাকে, এই আইনগুলো কিভাবে হবে, এই বিষয়গুলো কিন্তু আসলে অমীমাংসিতই রয়ে গেছে এখন পর্যন্ত। আরও একটি গুরুত্বপূর্ণ মৌলিক ইস্যু যদি বলি আপনাকে, সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের যে নিয়োগ কমিটি, এটি নিয়ে কিন্তু আমরা দেখেছি দ্বিতীয় পর্যায়ের এই যে আজকে যে দশম দিনের বৈঠক, তাতে করে অনেকটা কয়েকদিনই এটি আলোচনা হয়েছে, কিন্তু তাতে করে রাজনৈতিক দলগুলোর মধ্যে কিন্তু একেবারে সার্বিকভাবে যে ঐকমত্যে পৌঁছানো সেটি এখন পর্যন্ত আসলে পৌঁছানো যায়নি। এই বিষয়গুলো আজ ধীরে ধীরে এই বৈঠকগুলোতে আসবে, এমনটাও কিন্তু জাতীয় ঐকমত্য কমিশনের পক্ষ থেকে বলা হয়েছিল। সর্বোপরি যে কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ, তিনি রাজনৈতিক দলগুলোর প্রতি এক ধরনের আহ্বান, অনুরোধ এই বিষয়গুলো করছিলেন যে একটু ছাড় দিয়ে হলেও যে ঐকমত্যে কিভাবে পৌঁছানো যায়। তো সব মিলিয়ে বলতে গেলে আজকের যে বৈঠক সেটি অল্প কিছুক্ষণের মধ্যেই বৈঠকটি শুরু হবে এবং প্রারম্ভিক একটি বক্তব্য সাধারণত দিয়ে থাকেন জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ, তিনি সেটিও দেবেন। তো তারপরেই মধ্যাহ্ন বিরতিতে রাজনৈতিক দলগুলো বের হয়ে তাদের মতামতগুলো সাধারণত গণমাধ্যমে দিয়ে থাকে। তখনই আপনার মাধ্যমে আমরা আরও বৈঠকের বিস্তারিত জানাতে পারবো। প্রিয়া।
আনোয়ার, ধন্যবাদ আপনাকে।